নতুন ভোটার বয়সটা হলো 1 জানুয়ারি 2008 বা তার পূর্বে জন্ম। এর অর্থ হলো 7 সালে যে কোনো ডেটে জন্ম হতে পারবে, 6 সালে জন্ম হতে পারবে, 5 সালে জন্ম হতে পারবে, কিন্তু 8 সালে যদি জন্ম হয় 1 জানুয়ারি হতে হবে, 2 জানুয়ারি 2008 হলেও হবে না। তাহলে 1 জানুয়ারি 2008 অথবা তার পূর্বে যাদের জন্ম তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। আর কমিশন থেকে যেটা নির্ধারিত, যাদের এসএসসি সনদ আছে তারা এসএসসি সনদ দিবে। আর কিউআর কোড যুক্ত নাগরিক সনদ, কিউআর কোড যুক্ত অনলাইন জন্ম সনদ, মা বাবার আইডি কার্ডের ফটোকপি, চাচা ফুফু আপন ভাই বোনদের আইডি কার্ডের ফটোকপি, জমির খতিয়ান থাকলে দিবে, না থাকলে ভূমিহীন একটা সনদ দিবে, আর একটা যে কোনো ইউটিলিটি বিলের কপি দিবে। এই সমস্ত তথ্য দিয়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে, মা বাবার আইডি কার্ডের ফটোকপি।
যারা নতুন ভোটার হবে তারা কাদের সাথে যোগাযোগ করবে?
সংশ্লিষ্ট তথ্য সংগ্রহকারীর কাছে প্রতিটি ওয়ার্ডে আমরা একজন করে তথ্য সংগ্রহকারী দিয়েছি।
সংশোধনী করবে তারা?
না, সংশোধন আবেদন তো এটা কন্টিনিউয়াস প্রসেস, সারা জীবন এটা করা যায়, সারা বছর যে কোনো সময় করা যায়। আপনি অনলাইনে আবেদন করলে হলো। তবে এক্ষেত্রে ছবি পরিবর্তন, স্বাক্ষর পরিবর্তন বা স্থায়ী ঠিকানা পরিবর্তন আমার অফিস থেকে করতে হবে, সংশ্লিষ্ট উপজেলা অফিস থেকে। এর বাইরে অন্য যে কোনো সংশোধনী অনলাইন থেকে করা যায়।
আর যারা প্রবাসীরা?
প্রবাসী ভোটার দুইভাবে হচ্ছে। অনেকেই যেমন সৌদি আরবের এমবাসিতে ছবি তুলতেছে, সংযুক্ত আরব আমিরাত দুবাই যেখানে আমাদের এমবাসি আছে ওখানে ছবি তুলতেছে, England, Italy, Singapore, Malaysia এগুলোতে ছবি তুলতেছি। আমরা 10-12টা দেশে ছবি তুলতেছি। ওখান থেকে ওরা ছবি তুললে আমরা এখান থেকে যদি এসে একটু যোগাযোগ করে আমাদের সাথে, আমরা এখান থেকে তদন্ত করে রিপোর্টটা দিয়ে দিই, তারা ওখান থেকে স্মার্ট কার্ড পেয়ে যায় সরাসরি। আর প্রবাসীরা এখানে আসলে আমরা সরাসরি সারা বছরই ভোটার করি, সমস্যা নাই, যে কোনো সময় ভোটার হওয়া যায়। হ্যাঁ, আমাদের ভোটার তালিকা হালনাগাদ অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা যারা তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজার দায়িত্ব পালন করবেন তারা ট্রেনিং পেয়েছেন। আমরা তথ্য সংগ্রহ করব রানিং মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত। আর আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে সম্ভবত থেকে ফেব্রুয়ারি 5 তারিখ। এটা কয়েকটি ধাপে হবে। এখন যাদের জন্ম 1 জানুয়ারি 2008 বা তার পূর্বে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে। এর আগে যারা পুরানো কেউ থেকে থাকলে তারাও বাদ পড়া থেকে থাকলে তারাও এই হালনাগাদে অন্তর্ভুক্ত হতে পারবে। মূলত এখন এটা বিশেষ অঞ্চল, বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত বিশেষ অঞ্চল। এখানে তিন ধরনের ক্যাটাগরি আছে সংশোধনের ক্ষেত্রে। যাদের এসএসসি সার্টিফিকেট আছে তারা এক ক্যাটাগরি, তারা কমিটিতে যাওয়া লাগবে না, তাদের এটা কমিটির মাধ্যমে বাছাই করা দরকার নাই। যেগুলো বি ক্যাটাগরি, মা বাবা বেঁচে আছে তারা বি ক্যাটাগরি হবে, তাদের আইডি কার্ড আছে মা বাবার, তারা বি ক্যাটাগরির সাথে অন্যান্য ডকুমেন্ট, এবং মা বাবা বেঁচে নাই, তাদের সার্টিফিকেটও নাই, এগুলো সি ক্যাটাগরি, কমিটির মাধ্যমে বাছাই হবে, কমিটি থেকে পাস হলে তারা ভোটার হতে পারবে। তাহলে তথ্য সংগ্রহের সময় এই তিন ধরনের ক্যাটাগরি হবে মূলত। এটা কমিশনের নির্দেশনা মোতাবেক আমরা বাড়ি বাড়ি আগামী মাসের ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত যাব। আগামীকাল থেকেই শুরু হচ্ছে এটা। আপনারা সবাই যে যার মাধ্যমে একটু প্রচার করবেন, যে সবার সহযোগিতা চাই আমরা, যাতে কেউ বাদ না পড়ে ভোটার তালিকা থেকে। বাংলাদেশের নাগরিক, আবার কোনো রোহিঙ্গা বা অন্য কোনো বিদেশি নাগরিক যেন ঢুকতে না পারে, এটা সবাইকে আমরা সচেতন থাকার জন্য অনুরোধ করছি, যাতে কেউ সহযোগিতা না করে। আর কর্তনটা খুবই জরুরি। বিশেষ করে অনেক সময় আমরা পেপার পত্রিকায় দেখি যে মৃত লোক এসে ভোট দিয়ে গেছে। এক্ষেত্রে হয় কি, যে লোক মারা গেছে ভোটার তালিকা থেকে তার নামটা যদি আমরা কর্তন না করি, ওই ঘটনা ঘটে যে তার বদলে কেউ একজন ভোট দিয়ে গেল, তখন এগুলো এই অবস্থা হয়। যারা মারা গেছে তাদের তথ্য জানা ঠিকমতো দিয়ে দেয় সবাই। আমাদের তথ্য সংগ্রহকারীরা প্রত্যেকের বাড়ি যাবে, তো যদি কেউ বাড়িতে না যায় যেন আমাদের কাছে অভিযোগ দেয়, প্রত্যেকের বাড়িতে যাবে অবশ্যই। দুইটা জিনিস তো সংগ্রহ করবে নতুন ভোটারের, এবং যারা মারা গেছে তাদেরকে কর্তন করতে হবে। সবার সহযোগিতায় আমরা এই যে 2025 সালের যে হালনাগাদ, এটা আমরা সুস্থ সুন্দরভাবে করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।